ইন্সপেক্টর কিরণ বলছি। ও হ্যালো,
আজ রাত বারোটায় নিকিরিপাড়া রাস্তা দিয়ে চেয়ারম্যান বাকরুল্লার রিলিফের মাল পাচার হবে।
আপনি কে বলছেন? Hello hello. নিকেরি পাড়া।
পুলিশ!
হারামখোর, রিলিফের মাল চুরি করার স্বাদ আজ তোকে আমি মিটিয়ে দেব।
আমার কোনো দোষ নেই স্যার, আমি হুকুমের চাকর, সব মাল ওই চেয়ারম্যান বাকিরুল্লাহ চৌধুরীর।
আব্বু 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 আব্বু।
কে? আমি আব্বু। এটা কি
একটা ছোট্ট সোনামণি পুতুল।
বোতল মানে?
জানো না আমি তোমার সন্তানের মা হতে চলে।
চুপ!
তুমি এমন করছো কেন?
আমি নির্বংশের জাত চিরকুমার বাকরুল্লাহ চৌধুরী এলএলবি। ওই রকম সন্তানের পরিচয় দিতে গেলে এই এলাকার বেশিরভাগ সন্তানের পিতা হয়ে যাব আমি। জনসংখ্যা যাতে না বাড়ে তার জন্য এবার আমি বুদ্ধিমানের মতো ঠিক কাজটি করব। জন্ম নেবার আগেই তোর পেটে সন্তানকে আমি খালাস করে দেব।
না, এমন নির্দয় কাজ তুমি করতে পারো না।
হ্যাঁ,
তোমার কথায় সরল বিশ্বাসে একদিন আমি বাড়ি ছেড়ে পালিয়ে এসেছিলাম।
তাতে কি হয়েছে?
বিয়ে করবে বলে দিনের পর দিন তুমি আমাকে আশা দিয়েছো। স্বামীর অধিকারের কথা বলে তুমি আমার সতীত্বকে হরণ করে নিয়েছো।
হুম, পেট থেকে জঞ্জালটা বের করে দিলে আবার তুই সতীত্ব ফিরে পারবি। তারপর যেখান থেকে এসেছিস সেখানে আবার চলে যাবি। যা শালি।
Baker, you are under arrest.
এখানে প্রবেশ করতে হলে আমার অনুমতি লাগে। অ্যারেস্ট অনেক পরের ব্যাপার।
মিস্টার বাকেরুল্লাহ চৌধুরী, আমার এই আইনের পোশাক সকল অনুমতি সমস্যার সমাধান করে দিয়েছে।
ইন্সপেক্টর, সারা জীবন বাকিরুল্লাহ চৌধুরী এরকম অনেক পোশাকের জন্ম দিয়েছে।
তোর দুর্নীতির কালো হাত আমি ভেঙে টুকরো টুকরো করে ফেলবো।
বাকের ভাইয়ের কিছু হলে
রিলিফের মাল চুরি করার শাস্তি কেমন দেখ।
সারা জীবন তুই অনেক পাপ করেছিস। হ্যাঁ,
আমি নির্বংশের জাত।
হ্যালো, ইন্সপেক্টর কিরণ বলছি।
বাকেরুল্লাহকে ছেড়ে দাও।
কিন্তু স্যার।
সমস্ত এলাকায় তুলকালাম কাণ্ড ঘটে যাচ্ছে, মিছিল, ভাঙচুর। অপরাধীকে গ্রেপ্তার করা যেমন পুলিশের দায়িত্ব, তেমনি পরিস্থিতি নিয়ন্ত্রণ করাও পুলিশের কর্তব্য। বাকেরুল্লাহকে ছেড়ে দিয়ে আগে পরিস্থিতি ঠান্ডা করো, তারপর কি করা যায় আমি দেখছি।
Okay sir. Sir, lock up খুলে বাকারুল্লাহকে নিয়ে এসো।
ইন্সপেক্টর সাহেব,
আপনি?
বাকের আল্লাহ চৌধুরীর মতো একজন সৎ মানুষকে গ্রেপ্তার করে আপনি ক্ষমতার অপব্যবহার করেছেন।
এটা থানা, সংযত হয়ে কথা বলুন।
আপনার স্বেচ্ছাচারিতা আমাকে সংযত হবার সীমা লঙ্ঘন করতে বাধ্য করছে।
স্টপ! একদিন আপনি আমার জীবন বাঁচিয়েছিলেন, তা না হলে এই মুহূর্তে আপনাকে আমি গ্রেপ্তার করতাম। আপনারা অন্ধ, তাই চোখে দেখতে পান না। আরে বাকারুল্লাহ একজন চোরাকারবারি দুর্নীতিবাজ। এই এলাকার সহজ সরল মানুষের মুখের গ্রাস খেয়ে নিয়ে সে কালো টাকা পাহাড় করছে।
<laughs> টাকার পাহাড়ে যারা জীবন বসবাস, কালো টাকাকে সে ঘৃণা করে। ইন্সপেক্টর সাহেব, বাকের আল্লাহ চৌধুরীর সততার আদর্শে গড়া একজন মহান পুরুষ। চেয়ারম্যান সাহেব,
জোহরি জহর চেনে আর কেউ চেনে কচু। তোমার সত্য ভাষণে হাততালিটা আজ আমি দিলাম, কারণ আজকে যারা আমাকে গ্রেপ্তার করে রাজনীতির অঙ্গনে আমার সম্মানহানি করছে, একদিন তারাই আমার মহত্ব দেখে তালি দিতে দিতে দু হাত ফাটিয়ে ফেলবে। চলো আসি। এসো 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 এসো।
এই দাঁড়াও তো। না, এই মেয়ে শোনো, দাঁড়াও বলছি, শোনো, এই মেয়ে, আরে এই মেয়ে শোনো। না না, আমার কথা শোনো, আমি বাঁচতে না কেন আপনি আমাকে বাঁচালেন? আমি মরতে চাই।
কেন কেন তুমি মরতে চাও বোন?
বিয়ে করার মিথ্যে আশ্বাস দিয়ে দিনের পর দিন ওই পাষণ্ড আমাকে ব্যবহার করে আবর্জনার মতো রাস্তায় ছুঁড়ে ফেলে দিতে চেয়েছে। তার সন্তান এখন আমার গর্ভে।
তাই বলে আত্মহত্যা করতে হবে? নিজেকে শেষ করে দিয়ে কলঙ্কের হাত থেকে তুমি হয়তো রেহাই পেতে পারো, কিন্তু কলঙ্কের জন্মদাতা ওই পাষণ্ড আইনের হাত থেকে রেহাই পেতে পারে না। বলো কে সে? কার সন্তান তোমার গর্ভে?
চেয়ারম্যান বাকরুল্লাহ চৌধুরী।
কি বললে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।